সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশের রাজনীতিতে রাজনৈতিক দলগুলোর আভ্যন্তরীণ গণতান্ত্রিক চর্চা এবং দলীয় নির্দেশনা মানার ক্ষেত্রে যদি আপনি নাম্বার দেন, তাহলে জামায়াত ইসলামী একশো নাম্বারের মধ্যে আমার হিসেবে প্রায় নিরানব্বই কি একশো নাম্বারও পেতে পারে। এ ব্যাপারে তাদের যথেষ্ট সুনাম রয়েছে। অন্যান্য অনেক বিষয়ে তাদের কেউ তাদেরকে পছন্দ না করলেও এই সত্যটি আপনাকে স্বীকার করতেই হবে। সেই জামাত ইসলামীর নেতাকর্মীরা আজকে ভিন্নধর্মী একটা ঘটনা ঘটিয়েছে। সেটা হলো, সুনামগঞ্জের জামায়াত মনোনীত যে প্রার্থী, তাকে রীতিমতো একটি ঘরে ভিতরে রেখে বাইরে থেকে দলের কর্মীরা তালা বদ্ধ করে রাখে, অর্থাৎ বাইরে থেকে তালা আটকিয়ে দেয় যেন তিনি বের হতে না পারেন। তো আসলে কেন তারা এই ঘটনাটি ঘটিয়েছে, এ নিয়ে দৈনিক প্রথম আলোতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। চলুন দেখি সেখানে বিস্তারিত কি লিখেছে। সুনামগঞ্জ এক আসন মনোনয়ন প্রত্যাহার ঠেকাতে দলীয় প্রার্থীকে ভিতরে রেখে জামায়াত কার্যালয়ে তালা। এটি হচ্ছে খবরটির শিরোনাম। বিস্তারিত বলছে, সুনামগঞ্জ এক আসনে জামায়াত ইসলামীর প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছিলেন দলটির জেলা আমির মাওলানা তোফায়েল আহমদ। তবে আসনটি দশ দলীয় নির্বাচনী জোটের শরিক বাংলাদেশ নেজামে ইসলাম পার্টিকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ায় জামায়াতের স্থানীয় নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। মনোনয়ন প্রত্যাহার ঠেকাতে জেলা শহরে জামায়াতের দলীয় কার্যালয়ে তোফায়েল আহমেদকে তালাবদ্ধ করে রাখেন দলটির কর্মী সমর্থকেরা। আজ মঙ্গলবার বেলা তিনটার দিকে এই ঘটনা ঘটে। একই সময়ে সেখানে জেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ আবদুল্লাহকে অবরুদ্ধ করে রাখা হয়। বিকেল পাঁচটায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত তারা সেখানে অবরুদ্ধ অবস্থায় ছিলেন। মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন ধরেননি। দুঃখিত। জামায়াতের নেতাকর্মী ও স্থানীয় সূত্রে জানা গেছে, সুনামগঞ্জ এক আসনের অন্তর্ভুক্ত ধর্মপাশা, তাহিরপুর, জামালগঞ্জ ও মধ্যনগর উপজেলায় দীর্ঘদিন ধরে তোফায়েল আহমেদের পক্ষে মাঠে কাজ করে আসছিলেন জামায়াতের এই নেতাকর্মীরা। হঠাৎ তার মনোনয়ন প্রত্যাহারের সম্ভাবনার খবরে তারা ক্ষুব্ধ হয়ে ওঠেন। এই পরিস্থিতিতে তাহিরপুর উপজেলা থেকে আসা কয়েকজন নেতাকর্মী আজ দুপুরে জেলা শহরে জামায়াতের দলীয় কার্যালয়ে অবস্থান নেন। এক পর্যায়ে বেলা তিনটার দিকে তারা মাওলানা তোফায়েল আহমেদকে কার্যালয়ের ভিতরে রেখে বাইরে থেকে তালা লাগিয়ে দেন। এ সময় জেলা পর্যায়ের নেতারা পরিস্থিতি শান্ত করতে কর্মী সমর্থকদের বোঝানোর চেষ্টা করেন।
বিক্ষুব্ধ কর্মীরা বলেন, দেড় বছর ধরে তারা তোফায়েল আহমেদকে প্রার্থী ধরে প্রচারণা চালিয়ে আসছেন। নির্বাচনের মুখে এসে হঠাৎ আসনটি অন্য দলকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত তারা মেনে নিতে পারছেন না। এই বিষয়ে জেলা জামায়াতের নায়েবে আমির মুমতাজুল হাসান আবেদ বলেন, আগে আসনটি ইসলামী আন্দোলন বাংলাদেশকে ছেড়ে দেওয়ার আলোচনা চলছিল, কিন্তু ওই দল জোট থেকে সরে যাওয়ায় জেলা আমিরের নির্বাচন করার বিষয়টি প্রায় নিশ্চিত ছিল। আজ সকালে জানানো হয়েছে, জোটগত সিদ্ধান্ত অনুযায়ী আসনটি নেজামে ইসলাম পার্টিকে ছেড়ে দেওয়া হয়েছে। দলীয় সিদ্ধান্ত মানতে হবে, তবে কর্মীদের আবেগের প্রতিও শ্রদ্ধা রয়েছে। এই আসনে অন্য প্রার্থীদের মধ্যে আছেন বিএনপির কামরুজ্জামান কামরুল, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহাম্মদ রফিকুল ইসলাম এবং বাংলাদেশ খেলাফত মজলিসের মুখলেসুর রহমান। উল্লেখ্য, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন আজ। তফসিল অনুযায়ী আগামীকাল বুধবার চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ এবং প্রতীক বরাদ্দ দেবে নির্বাচন কমিশন। মূল প্রতিবেদনটি এই পর্যন্তই ছিল। আপনারা নিশ্চয়ই মনোযোগ দিয়ে খবরটি খেয়াল করেছেন। এখানে মূল যে বিষয়টি সেটি হলো যে জামাতের নেতাকর্মীরা প্রায় দেড় বছর ধরে বলছে যে এই প্রার্থীর পক্ষে তারা প্রচার প্রচারণা চালিয়েছেন। এখন একদম শেষ সময়ে এসে তারা যখন জানলেন যে এই আসনটি নেজামে ইসলাম পার্টিকে ছেড়ে দেওয়া হবে, এটি তারা মেনে নিতে পারছিলেন না, সেজন্য তারা এই ঘটনাটি ঘটিয়েছেন। তবে শেষ পর্যন্ত কি হয় এটা হয়তো আজকে সন্ধ্যার পর বা আগামীকালকে জানা যাবে যে আসলেই তিনি মনোনয়ন প্রত্যাহার করতে পেরেছেন কিনা এবং শেষ পর্যন্ত কি হয়। তবে যেটি কথা সেটি হচ্ছে যে যদি জামায়াত প্রার্থী শেষ পর্যন্ত মনোনয়ন প্রত্যাহারও করে, এই এত অভিমান এবং বিক্ষুব্ধ কর্মীরা পরবর্তীতে জোট প্রার্থীর পক্ষে মাঠে নেমে কতটুকু সক্রিয়ভাবে কাজ করবেন সেটাও একটি চিন্তার বিষয়। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।